দেখো আমি কাজ করছি।
এখন রানাঘাটের চাপড়ার রাস্তা থেকে যাচ্ছি তোমাদের দাদাভাইকে নিয়ে রানাঘাটে ডাক্তার দেখাতে, নজরুল মঞ্চের সামনে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি। আমি এখানে ক্যামেরা করছি। এই যে
এখানেই আমাদের ফুলের মেলা বসে, দেখো ফুলে ফুলে হয়। আর আরেকটু ছাড়িয়ে গেলে পরেই রাস্তা, দেখো সুন্দর রাস্তা, একদম পরিষ্কার। পুরো রাস্তাগুলো এখন ঠিক হয়েছে, আগে এরকম ছিল না রাস্তাগুলো। আমার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর পরিমাণে প্রচুর স্পিডে গাড়ি চলছে আর এত হাওয়া। তোমাদের এখানে যেতে যেতে একটা ফুলের মার্কেট পড়ে, মানে ফুল টুল বিক্রি হয়, আমাদের ধানতলা মার্কেটও হয়। আর এটা হচ্ছে নৌকারি মার্কেট, আমি তোমাদের সেই মার্কেটটাও দেখাবো আজকে। এখানে দেখো ফুলের ইয়েটা পার করে আসলাম, ফুলের বাগান টাগানগুলো পার করে আসলাম, যেখানে চাষ করে সকলে। আর এটা হচ্ছে আমাদের মা জহরা কালী মন্দির, আমরা এখানে সবাই পাশ করলেই পুজো করতে আসতাম। চলে যাচ্ছে মন্দিরটা, চলে গেল। আর এখন আসছে ফুলের মার্কেট। সকলে দেখো গাড়িতে করে ফুল নিয়ে যাচ্ছে ফুলের মার্কেট। আমি তোমাদের ফুলের মার্কেটটাকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, দেখো উঠে গেছে ফুলের মার্কেট। সকালবেলা দুপুরবেলার দিকে বসে। কত ফুল দেখেছো এখানে? এটা হচ্ছে পুরো ফুলের মার্কেট। এখনো সব ফুল রয়েছে একটু একটু করে প্রত্যেকটা দোকানে। আর সবজি বসেছে চারিদিকে পুরো একদম। আর এখন আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি, পেট্রোল ভরবো এখন পাম্পে। পাম্প আগে ভাগ্য লাগে এসব পাম্পে গেলে তেল ভরতে। রেল গেট পার গেই। এটা হচ্ছে আমাদের রানাঘাট রেল গেট।
ডাক্তারের ঘরের মধ্যে ঢুকে গেছি দেখো, আর দেখো কঙ্কালটা।
তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে মাঠের ভিউ নিয়ে চলে আসলাম। আর আজকে দেখো মাঠ ঘুরতে এসেছি, আমি এসেছি, আমার সাথে এসেছে দেখো কে কে, আমার সাথে আমার ভাইয়ের বউ এসেছে, আমার ছেলে, আর পেছনে ব্যাক ক্যামেরায় যে আছে তাকে তোমাদের দেখতে হবে না, ঠিক আছে? এখন মাঠে এসেছি, ঘোরাঘুরি করছি। আর বিশ্বাস করো মাঠে কিছু নেই, বিশ্বাস করো পুরো ফাঁকা। এটা দেখো আমাদের জমি, এই জমিতে কিছুই লাগানো হয়নি এখনো, পুরো ফাঁকা পড়ে রয়েছে। আর এদিকে আর একটু দেখি, পাশ থেকে দেখো একটা শ্যালো মেশিনের আওয়াজ হচ্ছে, মানে মোটর চলছে, মেশিন চলছে, জল বেরোচ্ছে এখান থেকে। মনে হচ্ছে দৌড়ে চলে যায় গিয়ে স্নান করি গিয়ে। আগে।
এটা কি রাখা গেছে? কি রাখা? কত বাঁধাকপি তুলে গেছে। এই যে সোজা সোজা ঠিক আছে, এদিকে তো
লাল লাল গাদার লাল গাদার ভেতরে হলুদ গাদা কিভাবে গজাবে?
এরকম ভাবে করি।
না, ওই ভালো লাগবে না। একটা কুচি বের করলি অত বড় হয়ে চলবে।
আঁচল বড় করে কোনো লাভ নেই, কারণ হচ্ছে আমি
হ্যাঁ, ওই তো এরকম করে।
এরকম করে তুলি, কটা তুলি এর মধ্যে। এখন ফুল তুলতে বাগানের মধ্যে ঢুকছি, তোমরা সকলে দেখো আমি কাজ করছি। কত ঘাস রে ফুলের ঝুড়ির মধ্যে। আমি
মুখে বলো, মুখে বলো, ভিডিও করতে গেলে।
মুখে ভয়েস পরে দেবো, এখন ন্যাচারাল আওয়াজ হচ্ছে। ফুলের একটা দেখো কি সুন্দর পটপট করে আওয়াজ হয় না।
লাল কোনো
দাদুকে আমি ভাইরাল করে দিয়েছি জানো তো,
হ্যাঁ,
চন্দ্রমল্লিকার জমিতে ছবি তুলে।
কি দল কোথায় গেল?
আওয়াজ
এদের নেমন্তন্ন আছে,
না গো,
নেমন্তন্ন করেছে না, করেছে নেমন্তন্ন।
হ্যাঁ না বলেনি, আমার মাকে বারণ করে দিয়েছিলাম, বলবে বল।
এই আমি তো শুয়ে পড়ছি পুরো ভিতরে। হলো তো ভিডিও করা।
দেখে ফেলবো।
দেখতে দেখতে তো শাড়ির মধ্যে
বড় হয়ে ফোনটা না, দেখি তো ছবিটা দেখি।
হয়ে গেছে। গরম লাগছে কি?
ব্যাগও দেখাবো না। চলো বাড়ি চলো। একটু কলেজ দেখো।
চলো।